একটু হাইটা সামনের দিকে আইসেন।
ভাই, এখন না, এখন না। আসামি নিয়ে গেছেন?
হ্যাঁ হ্যাঁ।
এটা আসামি এখানে দাঁড়া করাইছেন।
নিয়ে আসেন।
মোবাইলটা একটু পিছানো।
আমরা এলাকা থেকে মোটরসাইকেল যোগে বেড়াই ব্রিজ ক্রস করে কাজীবাড়ি এলাকায় যাবে মাদক বেচা কেনার কাছে। আমরা এলাকা থেকে মোটরসাইকেল যোগে বেড়াই ব্রিজ ক্রস করে কাজীবাড়ি এলাকায় যাবে মাদক বেচা কেনার কাছে। ঠিক আছে, শুরু করছি। তথ্যের উপর ভিত্তি করে জানা যায়, আটককৃত অস্ত্রধারী সন্ত্রাসী মোহাম্মদ মোজাম্মেলের বিরুদ্ধে ইতিমধ্যেই রূপগঞ্জ থানায় অস্ত্র মামলা এবং হচ্ছে হত্যা মামলা রয়েছে। যে মোটরসাইকেলটি সেটাকে গতি অবরোধ করে করে তাদেরকে তল্লাশি চালায়। তল্লাশিকালে এই যে জব্দকৃত একটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন এবং দুই রাউন্ড গুলি পাওয়া যায় এবং তার সাথে তার সহযোগী ছিল। এই দুজনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা যে মাদক কারবারি, অস্ত্র ব্যবসা, অস্ত্র ভাড়া দেওয়া এবং চাঁদাবাজি এইসব কাজের সাথে তাদের সম্পৃক্ততা তারা স্বীকার করে। এবং আমরা এলাকা থেকে মোটরসাইকেল যোগে বেড়াই ব্রিজ ক্রস করে কাজীবাড়ি এলাকায় যাবে মাদক বেচা কেনার কাছে। আমরা এলাকা থেকে মোটরসাইকেল যোগে বেড়াই ব্রিজ ক্রস করে কাজীবাড়ি এলাকায় যাবে মাদক বেচা কেনার কাছে। রাজধানীর বাড্ডা থানাধীন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এলাকা হতে আমরা অস্ত্রধারী সন্ত্রাসী মোহাম্মদ মোজাম্মেলকে গ্রেপ্তার করেছি তার একজন সহযোগী সহ, এবং উদ্ধারকালে তার কাছ থেকে আমরা দুটো ম্যাগাজিন এবং দুই রাউন্ড গুলি উদ্ধার করেছি। আপনারা জানেন যে র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব প্রতিষ্ঠা লগ্ন থেকে বিভিন্ন ধরনের অপরাধীদের গ্রেপ্তারের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। এর ধারাবাহিকতায় আটককৃত মোহাম্মদ মোজাম্মেল এবং তার সহযোগীরা রাজধানীর বাড্ডা থানাধীন বেড়াই, সাতারকুল, কাজীবাড়ি এবং নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানাধীন নাওড়া এলাকায় অস্ত্র দেখিয়ে বিভিন্ন ধরনের চাঁদাবাজি এবং সন্ত্রাসমূলক কাজকর্ম করত, একই সাথে মাদক কেনাবেচার সাথে জড়িত ছিল। এই তথ্য পাওয়ার পরে র‍্যাব একের চৌকস আভিযানিক দল উক্ত মোজাম্মেল এবং তার সহযোগীদেরকে গ্রেফতারের জন্য ছায়া তদন্ত শুরু করে। তথ্যের উপর ভিত্তি করে জানা যায়, আটককৃত অস্ত্রধারী সন্ত্রাসী মোহাম্মদ মোজাম্মেলের বিরুদ্ধে ইতিমধ্যেই রূপগঞ্জ থানায় অস্ত্র মামলা এবং হচ্ছে হত্যা মামলা রয়েছে। এই দুজনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা যে মাদক কারবারি, অস্ত্র ব্যবসা, অস্ত্র ভাড়া দেওয়া এবং চাঁদাবাজি এইসব কাজের সাথে তাদের সম্পৃক্ততা তারা স্বীকার করে।
এবং যে মোটরসাইকেলটি সেটাকে গতি অবরোধ করে করে তাদেরকে তল্লাশি চালায়। তল্লাশিকালে এই যে জব্দকৃত একটি বিদেশি পিস্তল, দুইটি ম্যাগাজিন এবং দুই রাউন্ড গুলি পাওয়া যায় এবং তার সাথে তার সহযোগী ছিল। করে আমাদের কাছে তথ্য পাই যে গতকালকে নয় তারিখ নয় জুলাই রাতের বেলা তারা নাওড়া এলাকা থেকে মোটরসাইকেল যোগে বেড়াই ব্রিজ ক্রস করে কাজীবাড়ি এলাকায় যাবে মাদক বেচা কেনার কাজে। এই সংবাদের ভিত্তিতে আমাদের র‍্যাব ওয়ানের আভিযানিক দলটি ইন্টারন্যাশনাল ইউনাইটেড ইউনিভার্সিটি এলাকায় অবস্থান গ্রহণ করে, যেটা তদন্তের সাথে আমরা ডিসক্লোজ করছি না, কিন্তু তাদের সহযোগীদেরকে আমরা আইনের আওতায় আনার জন্য আমাদের অভিযান অব্যাহত থাকবে। একই সাথে আমরা নিশ্চিত করে বলতে চাই, রাজধানীর নিরাপত্তা এবং সন্ত্রাসী এবং অস্ত্রধারীদের বিরুদ্ধে আমাদের র্যাবের অভিযান অব্যাহত থাকবে। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। ধন্যবাদ। ইতিমধ্যে বলেছি, রূপগঞ্জ থানায় আটককৃত যে মোজাম্মেল, তার বিরুদ্ধে অস্ত্র মামলা এবং হত্যা মামলা দুইটাই রয়েছে। আর আমাদের কাছে যেটা প্রমাণ আছে যে অস্ত্র দেখিয়ে তারা চাঁদাবাজি করতো এবং অস্ত্র ভাড়া দিয়ে আরেকজনকে থার্ড পার্টিকে অ্যাসিস্ট করতো বিভিন্ন ধরনের অপরাধমূলক কার্য সংগঠনের জন্য। আর যেটা রাজনৈতিক সংশ্লিষ্টতা বলছেন সেটা আমরা এখনো তদন্তাধীন, বাট আমাদের কাছে থানার অধীনে রয়েছে।
তার সহযোগী একজন।
মামলা পেয়েছি, বাট বাকিগুলোর হয়তোবা মামলা হয় নাই অথবা প্রক্রিয়াধীন। আরেকটা হচ্ছে মারামারি মামলা আছে এবং সে রূপগঞ্জের আইনের শাসনটাই মেইন। তো রাজনৈতিক বিষয়ের চেয়ে আমরা সে অপরাধের সাথে জড়িত সেটাই মুখ্য এবং তাদের সবাইকে আমরা আইনের আওতায় আনার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত রয়েছে।
আচ্ছা, আপনারা শীর্ষ
আমরাও কিছু আন্দাজ করেছি, বাট তদন্তের সাথে আমরা এগুলো ডিসক্লোজ করছি না।
নাওড়া এলাকায় তো অনেক।
তো তার সম্পৃক্ততা থাকবে, কিশোর গ্যাংয়ের সাথে সম্পৃক্ততা থাকবে, মাছ ব্যবসায়ী হিসেবে, মাছ বিক্রেতা।
কি হিসাবে পরিচয় দেয় বললেন? মাছ ব্যবসায়ী।
ঠিক আছে, আর কোনো।